নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। Reiki knowledge Ajay Kumar Dutta চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। সবাই খুব ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন, আর মন প্রাণ হাসিতে খুশিতে পজিটিভ এনার্জিতে ভরপুর রাখবেন। কেননা আপনি যদি পজিটিভ থাকেন, আপনার পারিপার্শ্বিক মানুষগুলো আপনার দ্বারা অনেক বেশি পজিটিভ হয়ে উঠবে। জীবনে বেঁচে থাকার জন্য অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে পজিটিভ থাকতে হবে। বন্ধুরা, যারা সম্পূর্ণভাবে সুস্থ থাকতে চান সারা বছর, এবং বিশেষ করে সামনে শীতকাল আসছে, পুজোর পর আস্তে আস্তে শীত পড়বে, তো এরকম ক্ষেত্রে অনেকের শ্বাসকষ্ট থাকে, ওটা বাড়ে। শ্বাসকষ্ট, অ্যাস্থমা বা হাঁপানি এরকম ধরনের কোনো সমস্যা থাকলে অবশ্যই হিলিং নেবেন। রেইকি শিখেছেন যারা বা রেইকি শিখবেন যারা, অবশ্যই নিজের ফুসফুসে ডেইলি দুবেলা বা তিন বেলা অন্তত দশ পনেরো মিনিট করে reiki হিলিং নেবেন। এনার্জি হিলিং দুর্দান্তভাবে সাহায্য করে। অবশ্যই শিখে যোগ্য গুরুর কাছে শিখবেন এবং গাইডলাইন নিয়ে প্র্যাকটিস করবেন। যাদের সর্দি হাসি কাশি, যাদের হাঁচি সর্দি কাশি থাকে তা প্রায় সারা বছর লেগে, অথবা ঠান্ডায় বা এই বর্ষার সময় অসুবিধা হয়, তারা অবশ্যই রেইকি নিজের নাকে, নিজের কণ্ঠে ফুসফুসে নেবেন, খুব ভালো হেল্প পাবেন, খুব তাড়াতাড়ি দেখবেন রিকভার করছেন সেই সমস্যা। যদি কখনো দেখেন কারোর কানে জল ঢুকলে খুব তাড়াতাড়ি কান পেকে যায়, আহ পুঁজ হয়, বা কানে শুনতে সমস্যা হচ্ছে, কানের কোনো রোগ, সেই ক্ষেত্রে কানে অবশ্যই হিলিং নিতে পারেন, reiki হিলিং, এনার্জি হিলিং। আর কি, ধরুন খুব হাঁচি হচ্ছে, নাকে রেকি দিন ইনস্ট্যান্ট, মানে একই সঙ্গে তো আপনার অনেকগুলো রোগ হয়ে গেছে এমন নয়, হয়তো দু তিনটে, কারোর একটা হতে পারে, সেই ক্ষেত্রে হিলিং নেবেন রেকি শিখে। আবার ধরুন খুব মাথায় যন্ত্রণা করছে কখনো, সেই সময় বেশ কিছুক্ষণ মাথায় কপালে এইভাবে বা এইভাবে অথবা এই দুটো পয়েন্টে reiki হিলিং নিয়ে দেখুন, দশ বারো মিনিট করে ওই কটা পয়েন্টে খুব তাড়াতাড়ি দেখবেন রিকভার পাবেন হিলিংয়ে। এছাড়া ধরুন আপনার কণ্ঠে কোনো সমস্যা হচ্ছে, লালা লালা জমছে কি থাইরয়েড হয়েছে, সেই ক্ষেত্রে থ্রোট চক্রে হিলিং করবেন। যাদের চোখে একটু সমস্যা হচ্ছে দেখতে, চোখের কোনো রকম সমস্যা, সেক্ষেত্রে রেকি এইভাবে reiki হিলিং নিতে পারেন। ধরুন অনেকের মাথার পিছন যন্ত্রণায় ফেটে যায়, অতিরিক্ত কাজ করার জন্য, খুব গরম থেকে আসার জন্য, খুব আহ পরিশ্রম হলেও, তো সেই ক্ষেত্রে মাথার পিছন দিকে এইভাবে বা এইভাবে হিলিং নেবেন। দশ পনেরো মিনিট করে নিলে খুব ভালো কাজ পাওয়া যায়।
দীর্ঘদিনের প্রবলেম থাকলে কিছুদিন সময় লাগে, যদি হয়তো কিছুক্ষণ সাময়িক ব্যাপার যে আজকে হচ্ছে কি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রেইকি নিলে দেখবেন খুব তাড়াতাড়ি রিকভার পাবেন দু একবার করলেই। আর্থ্রাইটিস আছে, খুব ব্যথা যন্ত্রণা, কষ্ট পান, কোনো তেল মালিশ করে কোনো ওষুধ খেয়ে কিছুক্ষণ থাকছে বা কয়েক ঘন্টা ঠিক আছেন, আবার সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে এটাকে প্রাথমিক চিকিৎসার মতো reiki healing নিন। এই জায়গাগুলোতে যেখানে ব্যথা যন্ত্রণা হচ্ছে তাতে হেল্প পাবেন। পেটে যার গ্যাস জমছে, অ্যাসিডিটি হচ্ছে, পেটের যাবতীয় সমস্যা যে কোনো ক্ষেত্রে, সেটা লিভারের হতে পারে, কিডনির হতে পারে, প্যানক্রিয়াসের হতে পারে, সুগারের সমস্যা হতে পারে, reiki healing নিন, দেখবেন খুব দ্রুত দেখবেন রিকভার করছে। এবং যখন সমস্যা তখন হচ্ছে আপনাকে এটা ইনস্ট্যান্ট হিলিং করলে দ্রুত সমস্যা থেকে বের করে আনতে সাহায্য করে। শুধু তাই নয়, মনে করুন আপনার নাকের কোনো সমস্যা হচ্ছে, আপনি নাকে হিলিং সরাসরি নিতে পারেন। আপনার বা বাড়ির কোনো ছেলে মেয়ে যাদের পড়াশোনায় মন বসছে না বা চঞ্চল থাকে, আহ ভুলে যায়, থার্ড আইতে এইভাবে বা এইভাবে হিলিং নিয়ে দেখুন, খুব তাড়াতাড়ি দেখবেন মেমোরি পাওয়ার শার্প হচ্ছে, চঞ্চলতা কমে যাচ্ছে। যাদের ভয় বা ফোবিয়া থাকে যে কোনো ক্ষেত্রে, একা থাকার ভয়, আহ বাড়ি থেকে একা কোথাও যাচ্ছে সেই ক্ষেত্রে ভয়, খুব ভিড়ের মধ্যে থাকতে ভয় পায়, অনেক লোকজন দেখলে ভয় পায়, একা একা সিঁড়ি দিয়ে নামতে ভয় পায়, একা ঘরে থাকতে ভয় পায়, লিফট দিয়ে ওঠানামা করতে গেলে ভয় পায়, কারোর সামনে গিয়ে কিছু বলা, কোনো পরীক্ষার সময় ভয় পায়। এই যে ফোবিয়াগুলো থাকে, যে কোনো ধরনের ফোবিয়া, বা অনেকে ভূতের ভয় পায়, একটা মানে যে কোনো একটা কল্পনা করে নিয়ে, সবকিছু নির্মূল করতে সাহায্য করে রেইকি। কনফিডেন্স শক্তিকে বাড়িয়ে দেয় রেইকি। যদি অর্শ বা পাইলসের সমস্যা থাকে, সেক্ষেত্রে রেইকি সরাসরি মূলাধার চক্রে হিলিং নিতে পারেন। কোনো জন মানে যৌন সমস্যা যদি থাকে, রোগ থেকে থাকে, রেইকি সেই স্থানে রেইকি নিতে পারেন। ক্রিয়েটিভ ক্ষমতা বাড়ানোর জন্য নিজের স্বাধিষ্ঠান চক্রে reiki healing নিন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। হার্টের কোনো সমস্যা থাকলে, ফুসফুসের কোনো সমস্যা থাকলে, নার্ভের সমস্যা, সব ক্ষেত্রে আপনি রেইকি নিন। বিশেষ করে হার্ট ফুসফুসের সমস্যায় অনাহত চক্র বা চেস্টেও হিলিং নিতে পারেন, দুদিকেই খুব ভালো রেজাল্ট এতেও আসে। কেন বলছি, সারা বছর আমরা নিজেদের সেভাবে সময় দিই না, সবার কথা চিন্তা করি, নিজেদের জন্য চিন্তা করি না। বছরের সারা বছরই লেগে থাকে এই জ্বর জারি, সেই ক্ষেত্রেও কিন্তু রেইকি সেভেন চক্র ব্যালেন্সিং করুন বা ফুল বডি হিলিং করুন, দুবেলা করে দেখুন, খুব তাড়াতাড়ি দেখবেন রিকভার পেয়ে যাচ্ছেন, রিকভারি হয়ে যাচ্ছে সেটা।
সে আপনার অ্যালার্জি থাকুক অথবা কোমরে যন্ত্রণা, মাথার ব্যথা, এরকম যে কোনো ক্ষেত্রে শারীরিক অনেক রকম রোগ আছে, নেই এমন নয়, প্রচুর, সে বললে তা শেষ হবে না। সব ক্ষেত্রেই কিন্তু আপনি রেইকি ইনস্ট্যান্ট নিয়ে খুব দ্রুত কিন্তু সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। শুধু কি তাই, মানসিকভাবে যদি আপনি দুর্বল হন, অ্যাংজাইটি, ডিপ্রেশন থাকে, যদি খুব রাগ থাকে আপনার, সব ক্ষেত্রে রেইকি নিলে সব কিছুই কিন্তু ব্যালেন্সড হয়ে যায়। যাদের রাগ আছে তাদের ভিজুয়ালাইজেশন প্রক্রিয়া ভালো কাজ করে না, তাদের ম্যানিফেস্টেশন অ্যাফার্মেশনগুলো ভালোভাবে কাজ করে না, সেই ক্ষেত্রেও কিন্তু অবশ্যই থার্ড আইতে রেইকি নিতে বলি। নিজের ইমোশনকে কন্ট্রোল করতে অবশ্যই নাভির তিন আঙুল নিচে স্বাধিষ্ঠান চক্রে reiki healing নিতে বলি, খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায় এতে। সকলের সঙ্গে যাতে আপনার সম্পর্কটা ভালো হয়, থ্রোট চক্র, হার্ট চক্রে হিলিং নিন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। বিজনেস মন্দা চলছে, আয় উন্নতি বাড়ছে না, সেরকম ক্ষেত্রে আপনার মূলাধার চক্র, মণিপুর চক্র, অর্থাৎ আহ নাভির তিন আঙুল উপরে যেটা আছে মণিপুর চক্র বা সোলার প্লেক্সাস, সেখানে হিলিং নিয়ে দেখুন নাম, যশ, অর্থ প্রতিপত্তি বাড়বে, নতুন নতুন কাজের সুযোগ আসবে। যে কোনো ক্ষেত্রে রেইকি কিন্তু খুব ভালোভাবে হেল্প করে। শুধু কি তাই, রিলেশনশিপ নিয়ে যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রেও কিন্তু রেইকি প্রোগ্রামিং বা ডিস্টেন্স রেইকি দিয়ে খুব ভালো হেল্প পাওয়া যায়। রেইকি এমন এক energy healing method, reiki universal energy, যা কিনা আপনার শুধু শরীর মনকেই নয়, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রকে অনেক বেশি সঙ্গতিশীল করে তোলে, সমৃদ্ধশীল করে তোলে। ব্যবসা করুন, বাণিজ্য করুন, সব ক্ষেত্রেই কিন্তু আপনাকে উন্নতি দেয়, নতুন নতুন সুযোগ করে দেয়। বাস্তুতে কোনো সমস্যা আছে সেই ক্ষেত্রেও কিন্তু রেইকি সিম্বল দারুণভাবে হেল্প করে। শুধু তাই নয়, আপনার মধ্যে ইনটিউশন যে পাওয়ার, সেটাকে অনেক বেশি শক্তিশালী করে তোলে, স্পিরিচুয়াল গ্রোথ বাড়িয়ে দেয় এবং অনেক বেশি শান্তিতে মন ভরে যায়, অনেক বেশি আমরা ব্যালান্সড হয়ে উঠি জীবনে, সকলের সঙ্গে মেলামেশা করে। অনেক ভুলভ্রান্তি হতে পারে, অনেকের সঙ্গে আহ দ্বন্দ্ব আসতে পারে, সেইগুলোকেও কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে, পথ দেখায়, বন্ধুর মতো গাইড করে রেইকি। সুতরাং আপনারা রেইকি শিখতে পারেন। আহ যখন রেইকি শিখবেন, রেইকি কিন্তু উসুই বা ট্র্যাডিশনাল রেইকি আছে, যেটা প্রথম থেকে চলে আসে একশো বছরের পুরনো, ডক্টর মিকাও উসুই আমাদের এত সুন্দর গিফট দিয়েছেন। তারপর দু হাজার চোদ্দ সাল থেকে হোলি ফায়ার রেইকি, পরবর্তীকালে যা holy fire three world peace reiki হয়েছে উইলিয়াম লি র্যান্ডের হাত ধরে, তাও শিখতে পারেন। রেইকি এমন এক কোর্স, ছোট ছোট সময় লাগে, ছোট ছোট টেকনিক, মাত্র দুদিনেই আপনি ডিগ্রি কমপ্লিট করতে পারেন, ফার্স্ট ডিগ্রি। হোলি ফায়ার রেকিও তাই দুদিনেই কমপ্লিট হয়ে যায় ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডিগ্রি। কখনো কখনো আমরা সময়টাকে কম করে দিই, কোনো কোনো দিন দেখা যায় যে হয়তো সবার হাতে সময় নেই, একটু কম সময় তারা ক্লাস করতে পারে, সেই ক্ষেত্রে দিনগুলোকেও বাড়িয়ে দিয়ে ক্লাসটা কমপ্লিট করানো হয়। অনলাইন ভিডিও কলিং ক্লাস যেমন করাই তেমনই অফলাইন অর্থাৎ সরাসরি আমার কাছে এসেও ক্লাস করতে পারেন। রেকি শিখলে জীবনে যে কি শান্তি, কি প্রশান্তি, কন্টিনিউ প্র্যাকটিস করতে করতে বুঝতে পারবেন। সবার ক্ষেত্রে কিন্তু একই রকম ভাবে রেকি অনুভূতি বা ফিলিংস একই রকম হয় না, এক একজনের এক এক রকম হয়। যখন প্রথম reiki class করে, কারোর খুব দুর্দান্ত স্পিরিচুয়াল গ্রোথ আসে, অনেকে নানা রকম ভাইব্রেশন, উষ্ণতা, শিহরণ জাগে মনে। আবার কারোর কারোর ক্ষেত্রে সেটা সে হয়তো অনুভব করে না। সবার তো চক্র সম্পূর্ণভাবে ব্লকেজহীন থাকে না, অনেকেরই ব্লক থাকে বিভিন্ন জায়গায়, অরা ব্লক থাকে, দুর্বল থাকে, সেই ক্ষেত্রে তাদের একটু সময় লাগে, কিন্তু প্র্যাকটিস করতে করতে রেজাল্ট কিন্তু পাবেন খুব সুন্দরভাবে নিয়মিতভাবে করলে। তাই যারা রেকি শিখে ভালো বেনিফিট পাচ্ছেন তারা কিন্তু বারবার বলেন যে আরও কেন দুটো বছর আগে বা তিনটে বছর আগে রেকি শিখলাম না। শুধু যদি গাইডলাইন ঠিক থাকে তাহলে অবশ্যই সম্ভব। যারা রেকি শেখে তাদের মন এতটাই আহ সন্তুষ্ট হয়ে উঠতে থাকে ধীরে ধীরে, তারা নিজেকে কন্ট্রোল করার সাথে সাথে অন্যদের সঙ্গে সম্পর্ক ভালো রাখে, ভালো রাখতে সাহায্য করে অন্যদেরকেও। ডিস্টেন্সও তারা reiki healing করতে পারে। এনার্জি হিলিং এত শক্তিশালী, শুনলে মনে হয় অলৌকিক, কিন্তু অলৌকিক কিছু ব্যাপার নেই। আপনার মধ্যেও আছে ইউনিভার্সাল বা কসমিক এনার্জি, বিশ্বশক্তি বা প্রাণ শক্তি রেকি। রেকি হচ্ছে জাপানিজ ওয়ার্ড। তো এই রেকিকে নিজের জীবনে যত আপনি উপলব্ধি করবেন দিন দিন, তত দেখবেন জীবনটাও বদলে যাচ্ছে আর মন মানসিকতা চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেকের মধ্যে হিংসা থাকে, পরনিন্দা, পরচর্চা, যত যার বেশি ব্যালেন্স হয়েছে জীবন, অরা বা চক্র, দেখবেন যে আস্তে আস্তে সেই খারাপ স্বভাবগুলো আপনার মধ্যে থেকে চলে যাবে। যখন দেখবেন কেউ অন্যের বদনাম দিচ্ছে, গালিগালাজ করছে, পরনিন্দা পরচর্চা করছে, তার কিন্তু চক্র ব্যালেন্স হচ্ছে না, নেই। সে লোভ করে আপনাকে ঠকাচ্ছে, আপনাকে বোকা বানাচ্ছে। তো আপনাকে একজন প্রকৃত সৎ মানুষ, প্রকৃত একজন মানুষ যিনি তিনি কিন্তু আপনাকে ঠকাবেন না, ভুল পথে পরিচালিত করবেন না, কারোর নামে কখনো মিথ্যা বদনাম দেবেন না, আপনিও দেবেন না। কাউকে হিংসা না করেও আমরা বাঁচতে পারি। যত বেশি হিংসামুক্ত সুন্দর জীবন আমরা যাপন করব, তত বেশি কিন্তু আমাদের জীবনে পজিটিভ এনার্জি আমাদের আরো বেশি সাফল্য দেবে। তো বন্ধুরা, যারা রেইকি শিখতে চান আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কল করতে পারেন। এবং শুধু রেইকি নয়, দেখুন আমার এখান থেকে লেখাগুলো যায়, স্ক্রলিং কি কি শেখাই সব কিছু এখানে আছে। Lama Fera healing course, angel therapy course, crystal dowsing course, Usui reiki, holy fire reiki, যেটা খুশি শিখতে পারেন, সারা বছর ভালো থাকতে পারেন। সারা বছর কিন্তু আমি পাশে থাকি আপনাদের যে কোনো সমস্যায় যখন হেল্প চান। তো সবাই ভালো থাকবেন। একদম নতুন যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, thanks universe জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর চলি তবে, ধন্যবাদ।